এই ভর্তাটা খেতে এত সুন্দর হয়েছে যে আমি নিজেও ভাবতে পারিনি যে ভর্তাটা এত সুস্বাদু হবে। এটা দিয়ে পুরো ভাত খেয়ে নিতে ইচ্ছা করছিল। এটা এত কম দামি একটা জিনিস দিয়ে যে এত সুন্দর একটা ভর্তা বানাতে পারবো আমি নিজেও বুঝিনি। আগেও আমি মিষ্টি কুমড়োর ভর্তা অনেক করেছি, খেয়েওছি, কিন্তু কিন্তু এই মিষ্টি কুমড়োর ভর্তাটা একেবারে সেরা সেরা। এই জন্যে আমি প্রায় তিনশো থেকে চারশো গ্রাম মতন মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। খোসাটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি, তারপরে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একেবারে নতুন পদ্ধতিতে বানাবো আজকে মিষ্টি কুমড়োর ভর্তাটা। পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের ভেতর এক চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বোটা শুদ্ধ কতগুলো শুকনো লঙ্কা। বোটা সহ ভাজলে পরে লঙ্কাগুলো খুব মচমচে করে ভাজা যায়, সেই জন্য বোটা সহই ভাজলাম। লঙ্কাগুলো তুলে রাখলাম ভেজে। এরপরে তেলের ভেতর দিয়ে দিলাম কতগুলো রসুনের কোয়া। আর রসুনের কোয়াটা এবার ভালো করে ফ্রাই করে নেব। ফ্লেমটা হাইতেই রেখেছি। এবার দিয়ে দিলাম মোটা মোটা করে কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। খুব অল্প তেলেই রান্নাটা কিন্তু করছি। বেশ পোড়া পোড়া মতো হয়ে গেছে, যখন ভাজা ভাজা মতো হয়ে গেছে তখন আমি পেঁয়াজ ভাজা আর রসুন ভাজাটাকে একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখছি। এবার ওই ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তারপরে আমার কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা হাইতেই রেখেছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচ ছয়েকের জন্যে। পাঁচ মিনিট মতো হয়ে গেছে। দেখুন একটা সাইড কিন্তু বেশ পোড়া পোড়া ধরে যাচ্ছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। মিষ্টি কুমড়ো কিন্তু এখনও অনেকটা শক্ত আছে, আর একটু হবে। মানে আমি আরও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম মিডিয়াম টু লো ফ্লেমে। এবার দেখি মনে হচ্ছে মিষ্টি কুমড়ো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লো করে দিয়েছি। ইচ্ছে করলে আপনারা অফও করে দিতে পারেন এই সময়টা। ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে আমার। দেখুন ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি সব কিছু ভালো করে মিশে আবারও একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি, যাতে জলীয় ভাবটা একেবারেই নষ্ট হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে একটা পাত্রের ভেতর ঢেলে রাখছি, ঠান্ডা করতে দিচ্ছি।
ঠান্ডা করে হয়ে গেছে, দেখো এখন অনেকটা গরম আছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এবার আমি লঙ্কার ভেতরে খানিকটা দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। আমি এক টেবিল চামচ মতো লবণ দিয়েছি। লঙ্কার বোটাগুলোকে আমি ফেলে দিচ্ছি, দিয়ে লঙ্কা লবণটাকে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নিলাম, নিয়ে এবার মিষ্টি কুমড়োর সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, একদিন অন্তত এইভাবে ভর্তাটা বানিয়ে দেখো। মিষ্টি কুমড়ো ভর্তা তো অনেক খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। এতে ভর্তার স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। খুব ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, তোমাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করব, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। মিষ্টি কুমড়ো ভর্তা তোমরা আগে তো অনেক খেয়েছো, আমার মতন করে একদিন বানিয়ে দেখো, মনে হবে এটাই সেরা সেরা মিষ্টি কুমড়োর ভর্তা। সকলে ভালো থাকো এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।